বানিজ্য মেলা, অনেকেই বাণিজ্য মেলাতে ঘুরতে যায়, আর ঘুরতে যাওয়ার উদ্দেশ্যই হচ্ছে কেনাকাটা করা। আমরা সবাই মনে করে থাকি বাণিজ্য মেলার প্রোডাক্টের বোধহয় দাম অনেক কম। আসলেই কি কম? বাণিজ্য মেলার সবকিছুর দাম কেমন এ টু জেড আলোচনা করব। চলুন ফুল ভিডিওটি কন্টিনিউ করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমরা চলে এসেছি ভোলা বাণিজ্য মেলাতে। এখন হচ্ছে টিকিট কাটবো, টিকিট কাটার পরে হচ্ছে ভিতরে যাব। দেন হচ্ছে আমরা ভিতরে চলে এসেছি। মাশাআল্লাহ, মেলাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। মেলাটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, আমার অনেক বেশি ভালো লেগেছে। বাট আমি হচ্ছে কোনো বাণিজ্য মেলাতে এই ফার্স্ট এসেছি, আগে কখনো যাওয়া হয়নি, এই জন্য হয়তো বা আমার কাছে বেশি ভালো লাগছে। মোটামুটি ঘুরে দেখা শেষ, এখন হচ্ছে কিছু কেনাকাটা করতে হবে, সেজন্য চলে গিয়েছি কসমেটিক দেখার জন্য। কিছু কিছু দোকানে দাম অনেক কম ছিল, অনেক ভালো লেগেছে। বাট কিছু কিছু দোকানে এত দাম বেশি যেটা লোকাল মার্কেটে কিনতে পাওয়া যায় তার থেকেও ডাবল। যে ব্যাগটা, ব্যাগটার প্রাইস চেয়েছিল হচ্ছে নশো টাকা। ব্যাগটার প্রাইস মোটামুটি ঠিক ছিল, বাইরের দোকানগুলো এরকমই নিয়ে থাকে, আবার কমও নিয়ে থাকে। ঘুরে ফিরে আবার দুল এবং চুড়ি দোকানে চলে আসলাম। মেয়েরা আসলে চুড়ি এবং দুলে আটকে যায়, বাট এখানকার দুলের না আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। বাইরের দোকানে এর থেকে অনেক কমে পাওয়া যায়। তাছাড়া মেলার দুলগুলো আমার ওভাবে পছন্দ হচ্ছিল না। যেহেতু মেলায় এসেছি সেজন্য ভেবেছিলাম যে হয়তোবা অনেক সস্তা দামে কিনতে পারবো, বাট না, অনেক বেশি দাম কিছু কিছু দোকানে। এবং মন স্থির করে ভাবলাম বাইরের দোকান থেকে পছন্দ মতো দেখে কেনা যাবে। এবং আমি চলে আসলাম ফুলের দোকানে। ফুল দেখলে আমি আটকাবো, হোক সেটা অরিজিনাল ফুল নয়তো বা আর্টিফিশিয়াল ফুল। চলে গিয়েছিলাম হাঁড়ি পাতিলের দোকানে, বাট ওইভাবে আমার না পছন্দ হচ্ছিল না। যেহেতু আমি রেসিপি করি, আমার মনে হচ্ছিল কিছু কিউট কিউট হাঁড়ি পাতিল নেওয়া যাক। তো আমার কাছে ওই পছন্দ হচ্ছিল না। তাছাড়া প্রাইস না অনেক বেশি। যেখানে দোকানে হচ্ছে আঠাশ সেমের মার্বেল কোটিং কড়াইয়ের প্রাইস চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। আমি ব্র্যান্ডের হ্যামকো ক্যাসাভিলা কড়াই আঠাশ সেমেরগুলো ওরকমই দাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। তাহলে এই নর্মাল কড়াইগুলোর এত দাম কেন আমি বুঝতে পারলাম না। এখানে কড়াইগুলো ছোটো ছিল, অতটা আহামরি কিছু মনে হয়নি, বাট এরা দাম চেয়েছে সাতাশশো টাকা। বাই the way, এখানে দেখতে পাচ্ছেন কিউট কিউট মাটির সবজি ছিল, অনেক ভালো লাগছে দেখতে। এবং এখানে অনেকগুলো রাইড ছিল। মেলাতে এরকম রাইড থাকবে এটাই স্বাভাবিক। আমি না এই রাইডগুলোতে উঠতে পারি না, আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে। এবং হচ্ছে এখানে ড্রেসের দোকান আছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমাদের টুকিটাকি জিনিস কেনা শেষ। আর আমার কাছে সব থেকে ভালো লেগেছে বিশ টাকার হরেক মাল, যেখান থেকে অনেক যেটাই ধরবেন না কেন বিশ টাকা, ওইখান থেকে অনেক কিছু কিনে নিয়েছি। দেন হচ্ছে এখানে চলে এসেছি আচারের দোকানে। ভাইরে ভাই, আচার হচ্ছে খুবই লোভনীয়, বাট প্রাইসটা একটু বেশি। হোমমেড আচার। দেন হচ্ছে বাইরে যেসব মামারা আচার নিয়ে বসে ওইখানে বিশ টাকার দেখবেন অনেক আচার দাঁড়া, এখানে একশো টাকার আচার দিয়েছিল হচ্ছে বিশ টাকার পরিমাণে। আমার মনে হয় আমি এখানে এসে ঠকে গিয়েছি। বাই the way, যাই হোক, এদেরও একটা খরচ থাকে, যেহেতু ওরা দোকান দেয় অনেক খরচের ব্যাপার আছে, সেজন্য হয়তো বা দামটা বেশি নিয়ে থাকে। সামহাও এদের লাভ করতে হবে, এটাই স্বাভাবিক, যেহেতু এদের অনেক খরচ হয়। আমার আম্মু বলেছিল বাণিজ্য মেলাতে সব কিছুর প্রাইস নাকি কম, সেজন্য একটু কৌতূহল ছিল দেখে আসি যে আসলেই কম কিনা। আমার মনে হয় যারা সেল করে এদের লাভ হবে, কারণ যেহেতু ওরা কষ্ট করে দোকান দিয়ে বসে, এদের একটা খরচ আছে। আর যারা কিনতে আসে, মেলা দেখতে আসে, এরা কিনবে, এটাই স্বাভাবিক। প্রত্যেক বিক্রেতার আশায় থাকে আমরা হয়তো বা কিছু কিনবো, এই জন্য ওইটা নিয়ে আসলে কিছু বলা যাবে না। নিজের স্বার্থ মতো যেটা সেটাই কিনতে হবে।
কারণ তারা অনেক টাকা খরচ করে দোকান দিয়ে বসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন পান, পান অনেক বেশি মজার হয়ে থাকে বিশ টাকা করে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। দয়া করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.